আসসালামু আলাইকুম, welcome to enlighten AAT. এটি অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের নবম অধ্যায়ের নবম পর্ব। এ পর্বে আমরা 204 এবং 205 পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। আজকের পর্বটির মূল আলোচ্য বিষয় হচ্ছে বাইনারি সংখ্যার ভাগ। আজকের পর্বটি দেখার পরে আশা করি তোমাদের ভাগ এবং বিয়োগ সংক্রান্ত যত সমস্যা আছে এগুলো তোমরা অনায়াসে সলভ করতে পারবা। তো ভাগ করার আগে আমাদেরকে যেই টেবিলটি মনে রাখতে হবে সেটি হচ্ছে 0 দিয়ে 0কে ভাগ করলে সেক্ষেত্রে এটা হবে অসংজ্ঞায়িত। তোমরা যদি ক্যালকুলেটরের মধ্যে 0কে 0 দিয়ে ভাগ করে দেখবা যে আসছে math ইরোর। আবার 0কে যদি 1 দ্বারা ভাগ করি সেক্ষেত্রে আমরা 1 পাবো, 0 পাবো। 1কে 0 দ্বারা ভাগ করলে সেক্ষেত্রে অসংজ্ঞায়িত হবে, আর 1কে 1 দ্বারা ভাগ করলে 1 হবে। এই ব্যাপারটা মনে রাখতে হবে। এটা যদি মনে নাও থাকে তাহলেও আমরা কিন্তু বাইনারি সংখ্যার ভাগ কিন্তু খুব সহজেই করতে পারবো। তাহলে চলো আমরা শুরু করি। 205 পৃষ্ঠায় বাইনারি সংখ্যার ভাগ সংক্রান্ত দুটি জোড়ায় কাজ দেওয়া আছে, যেখানে জোড়ায় কাজ 1-এর মধ্যে 3টি এবং জোড়ায় কাজ 2-এর মধ্যে 4টি ভাগ দেওয়া আছে। এগুলোকে আমাদেরকে ভাগ করতে হবে। তাহলে চলো আমরা জোড়ায় কাজ 1-এর 1 নাম্বারটা দেখি। আমরা এখানে 1 নাম্বারটার হচ্ছে কত, 1010কে ভাগ করতে হবে 10 দ্বারা। সেক্ষেত্রে আমরা কি করব, এই 10 দিয়ে আমরা 1010কে ভাগ করব। এবার আমরা যদি এই 10 দিয়ে 10কে ভাগ করি, এটাতে একবার যায়, একবার দিলে এখানে হবে 10। এবার যদি আমরা বিয়োগ করি, বিয়োগ করলে এটা তো 0ই হবে, এটা লেখা লাগবে না। তাহলে এখান থেকে আমরা 1 নামাইতে পারি। এরপরে আমরা দেখো 1-এর মধ্যে কিন্তু এটা যায় না, 1 যেহেতু এটা ছোট সংখ্যা এটা বড় সংখ্যা, সেক্ষেত্রে আরেকটা সংখ্যা নামাইতে হবে। ভাগের ক্ষেত্রে পরপর দুইটা সংখ্যা নামাইলে ফলাফলের মধ্যে কি করতে হয়, একটা শূন্য দিতে হয়। এগুলো আমরা ছোটোবেলায় শিখেছি। এবার যদি আমরা একবার আবার গুণ করি, অর্থাৎ 10 একে 10 এভাবে যদি হিসেব করি, অথবা 10 একে 10, সেক্ষেত্রে কিন্তু এখানে ভাগফল হবে 0, অর্থাৎ আমাদের ভাগশেষ হবে 0, অর্থাৎ আমাদের নির্ণয় ভাগফল হচ্ছে 101। এরপর 2 নম্বর ভাগটিতে আমাদেরকে 1011 দ্বারা ভাগ করতে হবে 1 1 1 0 1 1। এই ভাগগুলো কিন্তু একেবারে নর্মাল যে ভাগের পদ্ধতি ওইভাবে আমরা ভাগ করব। তো আমরা যদি একবার দিই, একবার দিলে এখানে হবে 1 0 1 1। তাহলে এবার যদি আমরা বিয়োগ করি, দেখো উপরের সংখ্যাটা ছোট আর নিচের সংখ্যাটা বড়। আমরা জানি যে উপরের সংখ্যা যদি ছোট হয় নিচের সংখ্যা যদি বড় হয়, বিয়োগের ক্ষেত্রে আমরা তার উপরের সংখ্যাটার সাথে 2 যোগ করব। তাহলে এটার সাথে যদি 2 যোগ করি, এখানে এটা কত হবে, 2 হবে। 2 থেকে যদি 1 বিয়োগ করি সেক্ষেত্রে 1 হবে, হাতে কিন্তু 1 থাকবে। হাতের একটাকে এই একের সাথে যোগ করেন তাহলে কত হবে, 2 হবে। তাহলে এটা এখন 2 হয়ে গেছে, এটার সাথে 1 যোগ করার কারণে এটা 2 হয়ে গেছে। আর এটা কত, এটা কিন্তু 1 মানে ছোট, তাহলে এটার সাথে আবার 2 যোগ করেন তাহলে এটা হয়ে গেছে কত, 3। 3 থেকে যদি 2 বিয়োগ করি সেক্ষেত্রে আমরা পাবো হচ্ছে 1, হাতে 1 থাকবে। হাতের 1 এখানে বসান, হাতের 1 এখানে বসাইলে 1 1 দিয়ে 0, আর এখানে লেখার দরকার নাই। এবার এখানে এইখান থেকে যদি আমরা 1 নামাই তাহলেও কিন্তু এটার সাথে এটা ভাগ যায় না। ভাগ যেহেতু যায় না সেক্ষেত্রে আমরা কি করতে পারি, আরেকটা সংখ্যা নামাইতে পারি। তাহলে পরপর যদি দুইটা সংখ্যা নামাই তাহলে ফলাফলে কি করতে হয়, একটা শূন্য দিতে হয়। এবার আমরা কি করব, এটাকে এবার আমরা কিন্তু একবার গুণ করতে পারি। তাহলে এটাকে যদি একবার গুণ করি সেক্ষেত্রে আমরা পাবো 1 0 1 1। এবার আবার বিয়োগ করেন, 1 থেকে 1 বিয়োগ করলে 0, 1 থেকে 1 বিয়োগ করলে 0, 1 থেকে 0 বিয়োগ করলে 1, এখানে 1 থেকে 1 বিয়োগ করলে 0, এখানে আর নেওয়া লাগে না।
এবার একটু খেয়াল করতে হবে, এখানে দেখেন এবার উপরে কিন্তু আর কোনো সংখ্যা নাই, আর এখানে হচ্ছে আমাদের 1011 থেকে এটা কিন্তু ছোট। তো সেই ক্ষেত্রে আমরা এখানে কি করব, একটা শূন্য নিয়ে আসবো। কিন্তু কিভাবে নিয়ে আসবো, এর জন্য আমাদেরকে কি করতে হবে, এই ফলাফলের মধ্যে একটি দশমিক চিহ্ন বসাইতে হবে। অর্থাৎ এটা একেবারে আগে যেভাবে আমরা 4 5-এর মধ্যে যেভাবে ভাগ করছি ঠিক একই রকম আর কি। তো এখানে আমরা ফলাফলের মধ্যে একটি দশমিক চিহ্ন বসাবো আর এখানে একটা শূন্য দিব। এবার দেখেন এবারও কিন্তু এটা যায় না, এবারও যায় না। তাহলে এখানে আমরা কি করতে হবে, আমরা শূন্য দ্বারা গুণ করতে হবে। শূন্য দ্বারা যদি গুণ করি সেক্ষেত্রে এখানে হবে 1011কে শূন্য দ্বারা গুণ করলে তো এটাই হবে, অর্থাৎ শূন্যই হবে। তো সেক্ষেত্রে আমরা এখানে একটা শূন্য বসাইতে পারি অথবা চাইলে চারটা শূন্য, অর্থাৎ যতগুলো সংখ্যা আছে ততগুলো শূন্য বসাইতে পারি। সেক্ষেত্রে আমাদের ভাগ এখানে বিয়োগ করলে বিয়োগফল আসবে 1000। এবার দেখেন এবার আমরা আরও একটা কি করতে পারি, আরও একটা শূন্য এখানে নামাইতে পারি। এটা কিন্তু আমরা এমনিতেই আনতে পারি, যেহেতু একবার দশমিক দিয়ে দিছি, এরপরে কিন্তু আর ইয়ে দেওয়ার দরকার নেই, মানে আবার কিন্তু এখানে শূন্য দেওয়ার দরকার নেই। একটা আনা যেতে পারে, যদি দুইটা আনি সেক্ষেত্রে কিন্তু ফলাফলের মধ্যে একটা শূন্য দিতে হবে। এবার কিন্তু এটাকে এটা দ্বারা ভাগ করা যায়, সেক্ষেত্রে এখানে 1 হবে। 1 দ্বারা যদি ভাগ করি তাহলে এখানে 1 1 0 1 এই ব্যাপারটা হয়। এখানে যদি আমরা বিয়োগ করি সেক্ষেত্রে আমরা 0 থেকে 1 বিয়োগ করলে, যেহেতু 0 উপরের সংখ্যাটা ছোট তাহলে এটাকে 2 ধরেন, 2 থেকে 1 বিয়োগ করলে 1, হাতে থাকে 1, হাতের 1 আর এই 1-এ 2 হয়। আর এটাকে 2 ধরেন, 2 থেকে 1 বিয়োগ করলে কত, 2 থেকে 2 বিয়োগ করলে 0, হাতে থাকে কত, হাতে থাকে 1, হাতের 1 এটার সাথে যোগ করেন তাহলে এটা 1 হয়ে গেছে। এটাকে আবার 2 ধরেন, 2 থেকে 1 বিয়োগ করলে 1 হয়, হাতে থাকে 1, হাতের 1-এর সাথে এই 1 যোগ করেন 2 হবে, এটাকে 2 ধরেন, 2 থেকে 2 বিয়োগ করলে 0, হাতে থাকে 1, হাতের 1 এখানে বসান, এই 1 থেকে 1 বিয়োগ করলে 0, অর্থাৎ এই দুইটা শূন্য আমার লেখার দরকার নাই। তাহলে এখানে আমরা পাইতেছি 101। এটা কিন্তু এভাবে চলতেই থাকবে। আমরা এখানে আরেকটা কাজ করতে পারতাম, এখানে আমরা লিখতে পারতাম যে এই অংশটা যখন আমরা পেয়ে গেছি 101 পেয়ে গেছি, তখন কিন্তু আমাদের ফলাফলটা ছিল ভাগ শেষটা ছিল 100। সেক্ষেত্রে আমরা লিখতে পারতাম যে এখানে ভাগফল হচ্ছে 101 এবং ভাগ শেষ আমরা লিখতে পারতাম হচ্ছে এখানে আমরা কত পাইছিলাম, মনে হয় 100 পাইছি। তাহলে ভাগশেষ এটা লিখতে পারতাম আর ভাগফল এটা লিখতে পারতাম। আর আমরা যদি পুরোটাকে ক্যালকুলেট করি সেক্ষেত্রে এখানে দেখো 101 আসছে, এবারও কিন্তু এটার সাথে এটা ভাগ যায় না। সেক্ষেত্রে আমরা এখানে আরও একটা কি বসাইতে পারি, 0 বসাইতে পারি। যদি 0 বসাই এবারও কিন্তু এটার সাথে এটা যদি এটা কিন্তু ছোট এটা বড়, তাহলে আমরা শূন্যবার গুণ করলে এখানে পাবো হচ্ছে 1, এখানে শূন্য দিয়ে এটাকে গুণ করলে শূন্য হবে সবগুলো, 0 0 0 0। সেক্ষেত্রে আমরা যদি বিয়োগ করি এখানে 0, এখানে 1, এখানে 0, এখানে থাকবে হচ্ছে 1। এবার আমরা আরেকটা শূন্য এখানে নামাইতে পারি, একটা নামাইলে কোনো সমস্যা নেই, দুইটা নামাইলে ফলাফল 1 দিতে হয়। এবার যদি আমরা একবার গুণ করি সেক্ষেত্রে এখানে আবার হবে হচ্ছে 1 0 1 1 0 1 1। এবার যদি আমরা বিয়োগ করি সেক্ষেত্রে আমরা পাবো হচ্ছে 1 0 1, অর্থাৎ ঘুরে ফিরে এটাই আসতেছে। অর্থাৎ এখান থেকে আমরা এটা বলতে পারি যে আমাদের এখানে ভাগ, এটা কিন্তু এভাবে অনবরত চলতে থাকবে, তাহলে আমরা এখানে প্রায় নিতে পারি এটা। সুতরাং আমরা বলতে পারি যে ভাগফল এখানে ভাগফল হচ্ছে 101.0101। এরপর আমরা তিনটা বা চারটা কয়েকটা ডট ডট দিয়ে দিব, এটাই হচ্ছে আমাদের প্রাপ্ত ভাগফল। এরপর 3 নম্বর ভাগটি হচ্ছে 1001 দিয়ে ভাগ করতে হবে, 1 0 3 4 1 0 1 0 এটাকে ভাগ করতে হবে। সেক্ষেত্রে আমরা যদি একবার নেই, একবার নিলে এখানে 1 0 0 1 হবে। এবার যদি আমরা বিয়োগ করি 0 1 আর এখানে 0 হবে, এগুলো লেখার দরকার নাই। তাহলে এখান থেকে আমরা এক নামাইতে পারি। এক নামাইলে দেখেন এটা বড়, এটা কিন্তু ছোট, তাহলে আরেকটা সংখ্যা নামাইতে হবে। পরপর দুইটা সংখ্যা নামাইলে ফলাফলে কি করতে হয়, একটা 0 দিতে হয়। এবার যদি আমরা একবার গুণ করি, একবার গুণ করলে এখানে কত হবে, 1 0 0 1 হবে। আবার কি করতে হবে, বিয়োগ করতে হবে। বিয়োগ করলে এখানে উপরটাকে 2 ধরেন, যেহেতু এটা ছোট সংখ্যা, 2 ধরলে মানে 2 যোগ করেন, 2 যোগ করলে এখানে 2 থেকে 1 বিয়োগ করলে এখানে কত হবে, 1 হবে, হাতে 1 থাকে, হাতের একটা এটার সাথে যোগ করেন, তাহলে এটা কত হয়েছে, 1 হয়েছে। 1 থেকে 1 বিয়োগ করলে এখানে কত হবে, 0 হবে, আর এখানে 0 0 হবে। এগুলো লেখার দরকার নেই, অর্থাৎ এখানে আমরা পাইতেছি 1, এটা ওর লেখার দরকার নেই। তাহলে এখান থেকে আমরা আরও একটা 1 নামাইতে পারি। তো এখানে আরও একটা 1 নামাইছি, কিন্তু এখানে এরপরও এটা থেকে ছোট, তাইলে আরেকটা সংখ্যা নামাই, 0 নামাইছি। তাহলে এখানে দেখেন পরপর দুইটা সংখ্যা নামাইছি, তাহলে ফলাফলে কি করতে হবে, একটা 0 দিতে হবে। এবার দেখেন এটা দিয়েও কিন্তু এটা যায় না, তাহলে এখানে আমরা যদি 0 বার গুণ করি, মানে এটার সাথে যদি 0 গুণ করি তাহলে এখানে 0 হয়। সেক্ষেত্রে আমরা এখানে তিনটে 0 দিয়ে নিতে পারি। এখানে বিয়োগ করলে এখানে 0, এখানে 1, এখানে 1 হয়। এরপর আমরা ভাগ করার জন্য এখানে আরেকটা 0 আনতে পারি, তবে এখানে ফলাফলের মধ্যে কি করতে হবে, একটি দশমিক দিয়ে দিতে হবে। এবার কিন্তু আমরা একবার গুণ করতে পারি, একবার যদি গুণ করি সেক্ষেত্রে এখানে আসে 1 0 0 1। এবার যদি আমরা বিয়োগ করি এখানে পাবো হচ্ছে 1, অর্থাৎ এটা 2, 2 থেকে 1 বিয়োগ করলে 1, হাতে থাকে 1, হাতে রেখে এখানে যোগ করলে এটা হয়ে যাবে 1, এটাকে ধরতে হবে 2, 2 থেকে আবার 1 বিয়োগ করলে এখানে পাবো হচ্ছে আমরা 1, হাতে থাকবে 1, এখানে 0 0 হবে, তাইলে এখানে 11 থাকে। এবার আমরা চাইলে এখানে কি করতে পারি, একটা 0 দিতে পারি, বা দশমিক দেওয়ার পরে এরপর আমরা একটা দিতে পারি 0, কোনো সমস্যা নাই। তবে এরপরে আমরা যদি আরেকটা 0 এখানে দিতে চাই, মানে এখানে কিন্তু এটার সাথে এটা কিন্তু ইয়ে হইতেছে না, এটা বড় হয়ে গেছে, এটা কিন্তু ছোট, তাহলে এখানে আমরা আরেকটা 0 আনতে পারি, কিন্তু পরপর দুইটা নিয়ে আসার কারণে এখানে ফলাফলে কি করতে হবে, একটি 0 দিয়ে দিতে হবে। এবার আমরা চাইলে আবার একবার গুণ করতে পারি, আবার একবার গুণ করলে এখানে 1 0 0 1 হবে, সেক্ষেত্রে আমরা বিয়োগ করলে কিন্তু আবার এখানে 11 পাবো, অর্থাৎ এটা ধারাবাহিকভাবে চলতে থাকবে। তাহলে এখানে আমরা লিখতে পারি যে আমাদের ভাগফল হচ্ছে 10100.101, এরকম এইভাবে এটা চলতে থাকে। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। তবে আমরা চাইলে আরেকটা ফলাফল এখানে লিখতে পারতাম, সেটা হচ্ছে আমরা একটুক নেওয়ার পরে একটুক নিতাম, এটা থাকতো আমাদের ভাগফল, আর এখানে ভাগশেষটা থাকতে হচ্ছে আমাদের এইটা। এরপর জোড়ায় কাজ 2-এর মধ্যে বলা হয়েছে নিচের 10 ভিত্তিক সংখ্যার কয়েকটি ভাগ দেওয়া আছে, সেগুলোকে বাইনারিতে রূপান্তর করে ভাগ করো। অর্থাৎ এখানে আমাদেরকে এই 100কে বাইনারিতে রূপান্তর করতে হবে, 25কে বাইনারিতে রূপান্তর করতে হবে, অর্থাৎ সবগুলোকে বাইনারিতে রূপান্তর করতে হবে। রূপান্তর করার পরে গিয়ে আমাদেরকে ভাগ করতে হবে। তাহলে চলেন আমরা এগুলোকে রূপান্তর করি। আমরা প্রথমটাতে এখানে রূপান্তর করতে হবে 100 এবং 25কে। সেক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি যে এখানে 100কে কীভাবে রূপান্তর করতে হয় আমরা ইতিপূর্বে দেখেছি যে কিভাবে দশমিক 10 ভিত্তিক সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করতে হয়। তবে আমরা এখানেও ডিটেলসে দেখব। এখানে যেমন আমরা 100কে যদি 2 দ্বারা ভাগ করি, সেক্ষেত্রে এখানে 50 দ্বিগুণ 100, 100 হইতে আর কত লাগবে, 100 হইতে আর লাগবে না, সেক্ষেত্রে এখানে 0। আবার আমরা যদি 2 দিয়ে দিই তাহলে 25 দ্বিগুণে 50, আর এখানে 50 হয়ে গেছে তাহলে এখানে 0। আবার যদি 2 দিয়ে দিই সেক্ষেত্রে 12 দ্বিগুণে 24, 25 হইতে আরও 1 লাগবে। 13 দ্বিগুণে 26, 13 কিন্তু নেওয়া যাবে না, অর্থাৎ বড় নেওয়া যাবে না, ছোট অথবা তার সমান নিতে হবে। সেক্ষেত্রে আমরা 12 দুগুণে 24 আর 25 হইতে 1 লাগে। এরপরে আবার যদি 2 দিয়ে দিই 6 দ্বিগুণে 12, 12 হয়ে গেছে তাহলে 0। এরপরে আবার যদি 2 দিয়ে দিই 3 দ্বিগুণে 6, 6 হয়ে গেছে তাহলে এখানে 0। এরপরে আবার 2 দিয়ে দিলে 2 একে 2, 3 হইতে আরও 1 লাগবে। এরপরে যদি আবার 2 দিয়ে দিই 2 0 0, 1 হইতে আরও 1 লাগবে। এরপরে এইভাবে একটা তীর চিহ্ন দিব, যেখানে নিচে হচ্ছে MSB অর্থাৎ মোস্ট সিগনিফিক্যান্ট বিট, আর উপর হচ্ছে LSB less significant bit, অর্থাৎ নিচ থেকে উপরের দিকে আসতে হবে। তাহলে এখানে আমরা পাইছি হচ্ছে 100 হচ্ছে আমাদের 10 ভিত্তিক সংখ্যা, এটার বাইনারি মান হচ্ছে 1100, তারপর হচ্ছে 100, 1008। এরপরে আমরা বের করব হচ্ছে 25-এর বাইনারি সংখ্যা, যা কিন্তু অলরেডি আমরা এখানে এই যে বের করেই নিছি, অর্থাৎ 25-এর বাইনারি সংখ্যা হচ্ছে 11001। আমরা যদি বেরও করি তাহলে এখানে দেখো 25কে আমরা কি করব, 2 দ্বারা ভাগ করব, তাহলে 12 দুগুণে 24, 25 হইতে 1 লাগবে। আবার 2 দিয়ে দিলে 6 দুগুণে 12, 0, এখানে 2 দিয়ে দিলে 3 দুগুণে 6, তাহলে এখানে 0 থাকবে। 2 দিয়ে দিলে 2 একে 2, 3 হইতে আবার 1 লাগবে। আবার 2 দিয়ে যদি দেই সেক্ষেত্রে এখানে 2 0 0, 1 হইতে 1 লাগবে। আর এটা হচ্ছে MSB অর্থাৎ মোস্ট সিগনিফিক্যান্ট বিট, এটা হচ্ছে LSB less significant bit. তাহলে এখানে 25 হচ্ছে একটি 10 ভিত্তিক সংখ্যা, এর বাইনারি সংখ্যা হচ্ছে 11001, অর্থাৎ আমরা চাইলে কিন্তু এখান থেকে লিখতে পারতাম যে 11001, এটা হচ্ছে 25-এর বাইনারি সংখ্যা। এবার আমাদেরকে যেটা করতে হবে, তাহলে এবার আমরা লিখি এখন আমাদের কাজ হচ্ছে এই 25, আমাদের কাজটা হচ্ছে 25 দিয়ে 100কে ভাগ করা। তাহলে 25-এর বাইনারি সংখ্যা হচ্ছে 11001, এটা দিয়ে ভাগ করবো হচ্ছে আমরা 100কে। 100 বাইনারি সংখ্যা হচ্ছে 1 1 0 0 1 0 0। এবার যদি আমরা ভাগ করি, আমরা একবার নিতে পারি, একবার নিলে এখানে 1 1 0 0 1 আসে। এবার এখানে বিয়োগ করলে এটা পুরোটা 0 হবে। আমরা এখান থেকে একটা শূন্য নামাই, এরপরে একটা নামাইছি, এরপরে আমরা আরেকটা নামাই ফেলি। দুইটা যদি নামাই, আমরা জানি যে পরপর দুইটা সংখ্যা নামাইলে ফলাফল একটা শূন্য দিতে হয়। এবার এইখানে কিন্তু অনেকে মনে করে যে এখানে কিন্তু ফলাফল শেষ, এখানে কিন্তু ফলাফল শেষ হয় নাই। এবার এইটাকে কতবার গুণ করলে এই 0 0 হবে, সেক্ষেত্রে আমরা যদি শূন্যবার গুণ করি সেক্ষেত্রে কিন্তু এটা 0 0 হবে অথবা 0 হবে। তাহলে এখানে ভাগফল ভাগশেষ হচ্ছে 0, অর্থাৎ আমাদের নির্ণয় ভাগফল যেটা সেটা হচ্ছে 1 0 0, এটাই হচ্ছে অ্যান্সার। এরপর 2 নম্বর আমাদেরকে 77কে 7 দ্বারা ভাগ করতে হবে। তাহলে আগে প্রথমে কি করতে হবে, 77কে বাইনারিতে নিয়ে নিতে হবে। তাহলে এখানে আমরা লিখতে পারি হচ্ছে 77, এটাকে যদি 2 দ্বারা ভাগ করি সেক্ষেত্রে এখানে 38 দ্বিগুণে হচ্ছে 76, 77 হইতে আরও 1 লাগবে। এরপর আবার যদি 2 দিয়ে দিই তাহলে এখানে 19 দ্বিগুণে হচ্ছে 38, তাহলে এখানে 0। আবার যদি 2 দিয়ে দিই তাহলে 9 দ্বিগুণে হচ্ছে 18, 19 হইতে 1 লাগবে। আবার 2 দিয়ে ভাগ করলে 4 দ্বিগুণে 8, 9 হইতে 1 লাগবে। আবার যদি 2 দিয়ে দিই সেক্ষেত্রে 2 দ্বিগুণে 4, এখানে হবে 0। আবার 2 দিয়ে দিলে 2 একে 2, এখানে 0 হবে। আবার যদি 2 দিয়ে দিই তাহলে 2 0 0, 1 হইতে 1 লাগবে। তাহলে এখানে আমরা 77 এর বাইনারি পেলাম হচ্ছে 1 0 0 1 1 0 1। এবার যদি আমরা 7-এর বাইনারিটা বের করি তাহলে এখানে 2 দিয়ে দিলে এখানে হবে 3 দ্বিগুণে 6, 7 হইতে আবার 1 লাগবে। আবার যদি 2 দিয়ে দিই তাহলে এখানে হবে 2 একে 2, 3 হইতে 1 লাগবে। আবার 2 দিয়ে দিলে 2 0 0, 1 হইতে 1 লাগবে। তাহলে এখানে 7 হচ্ছে আমাদের দশমিক সংখ্যা, আর এটার বাইনারি হচ্ছে 1 1 1। এবার আমরা কি করব, এই 111 দিয়ে ভাগ করব হচ্ছে আমাদের এই বাইনারি মানটাকে। এটা হচ্ছে আমাদের 77-এর বাইনারি মান, অর্থাৎ 7 দিয়ে 77-কে ভাগ করতে হবে। এজন্য আমরা এখানে লিখব 1 1 1, এটা দিয়ে ভাগ করবো হচ্ছে 1 0 0 11 0 1। আমরা যদি ভাগ করি আমরা একবার দিতে পারি। দেখো এখানে এই তিনটা কিন্তু এই 3 4 1 থেকে ছোট, সেক্ষেত্রে আমরা চারটা সংখ্যা নিতে হবে। তাহলে একবার দিলে এখানে হবে 1 1 1। এবার যদি বিয়োগ করি 1 থেকে 1 বিয়োগ করলে 0, এটাকে 2, যেহেতু উপরের সংখ্যাটা ছোট তাহলে এটার সাথে 2 যোগ করবো, তাহলে এটা 2, 2 থেকে 1 বিয়োগ করলে এখানে কত হবে, 1 হবে। হাতের 1 এখানে যোগ করে দেন তাহলে এটা 2, আর এটা যেহেতু ছোট এটার সাথে আবার 2 যোগ করেন তাহলে 2 থেকে 2 বিয়োগ করলে এখানে কত হবে 0, হাতে থাকে 1, হাতের 1 এখানে বসে আবার বিয়োগ করলে এখানে 0 হয়, তাহলে এখানে আমরা 10 পাইতেছি, এখানে 0 বসানোর দরকার নাই। এবার এখান থেকে একটা সংখ্যা নামান, এরপরও দেখেন এটা থেকে এটা কিন্তু ছোট, তাহলে কি করতে হবে আরেকটা সংখ্যা নামাইতে হবে। তাহলে পরপর দুইটা সংখ্যা নামাইলে ফলাফলে কি করতে হয়, একটা 0 দিতে হয়। এবার একবার দিলে আমরা এখানে পাই হচ্ছে 1 1 1। তাহলে এখান থেকে আবার যদি বিয়োগ করি সেক্ষেত্রে আমরা এখানে পাবো হচ্ছে 1, এখানে পাবো হচ্ছে মানে 2 থেকে 1 বিয়োগ করলে 1 হয়, হাতে 1 থাকে, হাতের 1 এখানে যোগ করলে এটা 2 হয়, তাহলে এটার সাথে আবার কি করতে হবে 2 যোগ করতে হবে, তাহলে এটা 3 হবে। 3 থেকে 2 বিয়োগ করলে এখানে থাকবে 1, হাতে থাকে 1, হাতের 1 এখানে বসান তাহলে এটা হচ্ছে 2, আবার এখানে বসান হচ্ছে এটা যেহেতু ছোট তাহলে এটার সাথে আবার 2 যোগ করতে হবে, তাহলে 2 থেকে আবার 1 বিয়োগ করলে 2 বিয়োগ করলে এখানে হবে 0, আবার হাতের 1 থেকে এটা থেকে 1 থেকে 1 বিয়োগ করলে 0 হবে। আশা করি বুঝতে পারছেন, বাইনারি বিয়োগ অলরেডি আলোচনা করা হয়েছে। তারপরে এখানে আমি চেষ্টা করতেছি যতটুকু আলোচনা করা যায়। তাহলে এখানে 0 হবে, সেক্ষেত্রে এখানে আর বসানোর দরকার নাই 0। এরপরে আমরা এখান থেকে কি করতে পারি, যে ফলাফলের এখানে যেই আরেকটা সংখ্যা আছে এই 1টা আমরা এখানে নামাইতে পারি। এবার দেখেন, এবার আমরা কতবার দিলে এটা সাথে মিলে যাবে, একবার দিলে। আমরা যদি একবার দিই সেক্ষেত্রে 1 1 1 আর বিয়োগ করলে এখানে 0 0 0 হবে, অর্থাৎ আমাদের প্রাপ্ত যে ভাগফলটা সেটা হচ্ছে 1011। 3 নম্বর অঙ্কে আমাদেরকে 85কে ভাগ করতে হবে 5 দ্বারা। তো এর আগে আমাদেরকে এদের বাইনারি মান বের করে নিতে হবে। তাহলে 85-র বাইনারি মান বের করে আমরা পাইছি হচ্ছে এখানে 1010101, আর 5-এর বাইনারি মান বের করে আমরা পাইছি হচ্ছে 101। এবার আমরা যদি 101 দ্বারা 1010101কে ভাগ করি সেক্ষেত্রে আমরা এখানে একবার নিতে পারি, একবার নিলে এখানে পাবো হচ্ছে 101। এরপর যদি আমরা বিয়োগ করি তাহলে এখানে বিয়োগফল 0 হবে। এবার এখান থেকে আমরা 0 লিখতে পারি, এরপর আমরা 1 নামাইতে পারি, তাহলে পরপর দুইটা সংখ্যা নামাইলে ফলাফল একটা 0 দিতে হয়। এবার আমরা যদি 0 বার গুণ করি তাহলে এখানে কিন্তু 0 হবে, তাহলে এখান থেকে আমরা 1 নামাইতে পারি। এবার এখান থেকে 0 নামাইতে পারি, এরপরেও কিন্তু এটা ছোট, তাহলে এখান থেকে আরও আরেকটা সংখ্যা নামাইতে পারি। আবার পরপর দুইটা সংখ্যা নামাইছি, তাহলে পরপর দুইটা সংখ্যা নামাইলে ফলাফলে কি করতে হয়, একটা 0 দিতে হয়। এরপরে দেখেন, এবার যদি আমরা একবার গুণ করি, একবার গুণ করলে কিন্তু এটা 101 হয়ে গেছে, তাহলে এখানে আমাদের প্রাপ্ত যে ভাগফলটা সেটা হচ্ছে 13401। এরপরে সর্বশেষ যে ভাগটি রয়েছে এখানে আমাদেরকে 128কে 32 দ্বারা ভাগ করতে হবে। তো আমরা 128 এবং 32 বাইনারি মান বের করে নিয়েছি, যেখানে 128-এর বাইনারি মান হচ্ছে 1-এর পরে 7টা 0, আর 32-এরটা যদি আমরা এখানেই আছে 32টা হবে এইগুলো আর কি, অর্থাৎ 100000, অর্থাৎ 1-এর পরে 5টা 0 হচ্ছে 32-এর বাইনারি সংখ্যা। তো এবার যদি আমরা এটা দ্বারা এটাকে ভাগ করি সেক্ষেত্রে আমরা একবার যদি দিই, একবার দিলে 1-এর পরে 5টা 0 1, তারপর হচ্ছে 1 2 3 4 5, মানে এটার সাথে এটা গুণ করে এটা পাইছি। এবার যদি আমরা বিয়োগ করি সেক্ষেত্রে এখানে বিয়োগফল কিন্তু 0 হবে, তাহলে এখান থেকে আমরা একটা 0 নামাই, এরপরে আরেকটা 0 নামাই, পরপর দুইটা 0 নামাইলে ফলাফল একটা 0 দিতে হয়। এবার যদি আমরা 0 বার গুণ করি তাহলে এখানে 0 0 হয়, ফলাফল হয় 0, অর্থাৎ আমাদের ভাগশেষ হয় 0, অর্থাৎ আমাদের যে ফলাফল ভাগফল সেটা হচ্ছে 100। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। আল্লাহ হাফেজ।